শুভ অষ্টমী। চক্রবর্তী বাড়ির আমাদের এই পুজো এবছর 6 বছরে পদার্পণ করলো। আমরা এখানে সবাই মিলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার মিলে এই পুজোটা করে থাকি। এই মাত্র আমাদের পুজো, অঞ্জলি, কুমারী পুজো সমস্ত কিছু খুব ভালোভাবে সম্পন্ন হলো। এখন আমরা সবাই অপেক্ষা করছি সন্ধি পুজোর জন্য। তুমি কিছু বলবে?
না, আমার কিছু বলার নেই, যা বলার ও বলেই দিয়েছে। এটা আমাদের 6 বছর হলো এবং আমরা সবাই মিলে একটা ফ্যামিলির মতো এখানে শারজাতে খুব ভালো একটা পুজো করতি এবং এটা আমাদের বাড়ির আর পুজো মানে আমাদের মধ্যে আর নেই, আমাদের সীমিত নেই।
সীমিত নেই,
এই সবাই মিলে বাচ্চাদের নিয়ে আমরা আনন্দ করি কটা দিন। আর সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।
অলঙ্কার ভূষিতমে সর্ববস্ত্রবম্ভদানি সর্বক্রমায় যুগে যুগে। ওম বর্ষলিত মহাদেবিকা গন্ধনে নমস্তুতে। ওম পরমাপ্রভা শ্রী বৈষ্ণবা ওম নমদ্রেবী ওম জগত সুপ্রভবানী সভা সন্ধানে নমো নমঃ। ওম নমঃ জয়ন্তী মঙ্গলা ভদ্রকালী ভদ্রকাল্লভৈ কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নমস্তুতে। তিনবার করে পান পাতাটা করো।
গালে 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 জাস্ট টাচ করেই ছেড়ে দাও। কতগুলো পাক হলো? কি দেবো হাতে? কতগুলো কতগুলো হলো? আর একটা হবে, আর একটা হবে।
Q Karpin presents The Wall Sharad Shreshtha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই The Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।